কমলা, ওই মায়ার সেতুর পড়াশোনার কি অবস্থা?
দেখতেছি তো ভালোই চলতেছে, কিন্তু এখন তো মেয়েদের বয়স হয়েছে, তোর বিয়ে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমি ঘটককে খবর দিয়েছি, ও তো দু একদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা,
এবং খুব ভালো ছেলে দেখতে বলছি, হয়ে যাবে, টেনশন করো না, আমি দেখছি। আমার ওই ইয়ে আছে, একটু বানায় নি দাও। অটো দিলে হবে না, আটটু দাও, আটটু দাও, একটু অর্ধেক কাপ দাও। হ্যাঁ হয়েছে হয়েছে, স্টার্ট। দেখছো সেতু মা, দেখো তো কে আসছে দরজায়।
জি বাবা, দেখতেছি।
হ্যাঁ খোলো। সেতু মা, কে আসছে?
চাচা আমি চম্পা।
ও চম্পা, ওখানে বসো, চেয়ার আছে, বসো, আমি নাস্তা করে আসছি।
ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বড় মেয়েটা বিয়া দিতাম, যদি আমার 1 লাখ টাকা দিয়ে একটু হেল্প করতেন।
তুমি তো জানোই আমার কাছ থেকে টাকা নিতে হলে আমার সুদের হার একটু বেশি, ওই 20% দিতে হবে কিন্তু।
তুমি বসো, আমি আসতেছি।
ঠিক আছে কাকি।
হ্যাঁ বলো জামান মিয়া, কি অবস্থা?
কাকা আমি একটু সমস্যা আছি, আমার দোকানে মালামাল নাই, আমার কিছু টাকা দেন।
আচ্ছা, তা কত টাকা লাগবে তোমার?
2 লাখ টাকার মতো।
2 লাখ টাকা লাগবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিতে পারবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত কাকা?
ওই তোমার ওই জমির দলিল আমার কাছে জমা দেওয়া লাগবে।
কাকা আমি দলিল সাথে নিয়ে আসছি, এই দলিল।
আচ্ছা ঠিক আছে, তা তোমরা বসো, আমি ভিতরতে টাকা নিয়ে আসছি।
ঠিক আছে কাকা, আমরা বসি।
দেখো, প্রতি মাসে 5 তারিখের মধ্যে কিন্তু আমার লাভের টাকাটা দিয়ে দিবা, কোনো যেন ভুল না হয়।
না ভুল হবে না চাচা।
হ্যাঁ নাও, তুমিও তো শুনলে, ওই প্রত্যেক মাসের 5 তারিখের মধ্যে টাকাটা দিয়ে দিও।
ঠিক আছে কাকা, তাহলে আসি, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, টাইম মতন টাকাটা দিয়ে দিও।
ঠিক আছে চাচা।
ও তুমি এখানে? কুদ্দুস এদিকে আয়। তুই টাকা দিস না কেন? আজকে তোর টাকা দেওয়ার কথা না?
দেওয়ার তো কথা আনলে, হ্যাঁ মোর কাম কাজে একটু সমস্যা, সামনের মাসে এক লাগে টাকা দিয়ে দিমু অনেক,
2 মাসেরটা একবারে দিবা?
2 মাসে তা দিমু অনেক।
3 দিনের মধ্যে যদি তুমি টাকা না দাও তাহলে সোজা আঙ্গুল কিন্তু সোজা থাকবে না, আঙ্গুল একদম বাঁকায় ফেলাবো। টাকাটা টাইম মতন দিয়ে দিও, 2 দিন সময়।
এক ঠ্যাং কবরে গেছে, এক ঠ্যাং তরে আছে, মরে যাবে দুদিন পর, চুলদারি পাইকে গেছে, কিন্তু সুদ খাওয়া ছাড়েনি।
আল্লাহর পোলা পান দেখলো, সালাম তো দিল না, ঘটনা কি?
আরে বুড়ো হয়ে গেছে ওই।
কিরে তোরা দেখলি সালাম টালাম তো দিলি না?
কাকা খেয়াল করিনি, বুঝতে পেরেছেন? সামনে চলে গেলেন পরে ওই যে মোবাইল টিপতেছিলাম, খেয়াল করিনি বাবা।
টাকা আবার লাগবে না নে, তখন এসো আমার কাছে, আমি একদম। হুম।
দাড়ি চুল সব পাকায় ফেলাইছে।
আরে ভাই, তুমিও তো একসময় ওর কাছ থেকে আগে সুদে টাকা নিতা।
বেশি কথা কস তোরা, বেশি কথা কস। চল তো, বেশি কথা কয়। পেরেছেন জয়নাল ভাই, এই যে মেয়ে দেখেছি আপনার সালের দেখলি পরে পছন্দ হয়ে যাবানি। এই মেয়ে যেমন গুণবতী তেমন রূপবতী। হ্যাঁ, এই সারা গ্রামে খুঁজে পাবেন না রে ভাই, যা সুন্দর একটা মেয়ে আপনার সালের জন্য আসলে আমি পছন্দ করেছি। চলে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
বুঝতে পেরেছেন জয়নাল ভাই, ওই মেয়ের বাবার যে সম্পদ, জায়গা সম্পত্তি সব তো মেয়েরাই পাবে, আপনার ছেলের কপাল খুলে যাবানি, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক বেলা চলে গেছে, তুমি তাড়াতাড়ি চলো।
বাড়ি পরে এতক্ষণ যা বললাম বুঝেছেন, বাড়ির পরিবেশ দেখলেই কিন্তু আসলে সব বুঝতে পারবেন। হ্যাঁ, মেয়ে গুণবতী রূপবতী, বাবার অঢল সম্পদ। আসসালামু আলাইকুম কাশিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ঘটক সাহেব। কে বসেন বসেন, এত দেরি হলো কি জন্য? আপনাদের জন্যই তো বসে আছি।
সালাম আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম।
ছেলের বাপ
ও আচ্ছা আচ্ছা, বসেন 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 বসেন।
সকাল সকালই রওনা দিলাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা
ওই রাস্তা ভাঙা, এবারে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে একটু দেরি হয়ে গেছে, জাম পরে ভিড় হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ও
নালি পরে আমাদের তো দেরি হয় না,
সেইটাই তো চিন্তা করছিলাম যে ঘটক তো এত দেরি করার কথা না।
একদম সকাল সকাল রওনা দিলাম পরে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই রাস্তা ভাঙার কারণে গাড়ি পড়ে গেছে ওখানে, দেরি হয়ে গেল, কিছু মনে করেন না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ও ঠিক আছে, না না অসুবিধা নাই। কই গো মেহমান আসছে, একটু নাস্তা পানি আনো।
তাহলে আমরা ওই মূল কথায় চলে যাই। হ্যাঁ, এসে ছেলের বাপ।
হ্যাঁ বলেন বলেন। আচ্ছা আচ্ছা,
এখন মূল কথা হচ্ছে ছেলে মাশাআল্লাহ দেখতে সুন্দর, শিক্ষিত, ভদ্র, তার সাথে বড় করেছে ছেলে হচ্ছে দিয়া মানে কর্মঠর।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
বংশ পরিচয় সেটা নিয়ে চিন্তা করতে হবে না, এদের বংশ পরিচয় খুবই ভালো, এলাকায় খুব নাম ডাক সম্মান আছে।
আচ্ছা,
ছেলে অনেক আগেই সে বিদেশে চলে গেছে, সে প্রবাসী।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে ওই ছেলে দেশে আসতেছে, ওর জন্য আপনার মেয়েটাই আমরা একটু দেখতে আসলাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ছেলে দেখার আগে আমাদের একটু দেখা, কি বলেন?
খালি ওই মেয়ে দেখার ব্যবস্থা করি।
তাই করেন।
কই গো ওই মেরে নিয়ে আসো, তাড়াতাড়ি করো।
রাখো, এই যে আপনার মজার জিনিস।
আমি ওইটু পান ভালো খাই, বুঝতে পেরেছেন?
তুমি দাঁড়ায় আছো কেন? বসো কেন, বসো।
বসেন ভাবি সব বসেন।
নেন একটু নাস্তা করেন, নাস্তা করেন, খান খান।
তারপরে চানাচুর তো হেভি টেস্ট। তাহলে পরে ভাই মেঘ ডাকেন, যাকে দেখতে এসলাম তাকে একটু দেখি।
হুম, আচ্ছা আচ্ছা। কই আম্মু, তোমার আপুকে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
বসো মা।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। আম্মাজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা মেয়ে পছন্দ হয়েছে তো নাকি?
কেমন দেখলেন?
ঠিক আছে ভাইজান, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে।
হুম,
তো বাড়ির যে ওনার সাথে বুঝা আমি ঘটক সাহেবের কাছে ডেটে বলে দিব।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে,
এই নাও মা, নাও নাও নাও, লজ্জার কিছু নেই।
আমি পরে উঠলাম।
আচ্ছা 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 ঠিক আছে,
তাহলে আমরা এখন আসি। হ্যাঁ, চলো ঘটক।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা
তুই একদিন মধ্যে।
ঠিক আছে। কামাল ভালো আছো?
হ্যাঁ কাকা ভালো আছি, আপনি ভালো আছেন?
এই যে হ্যাঁ ভালো। এই লিস্ট রাখো, এই বাজারটা একদম গোছগাছ করে রাখো, আমি আসছি মাছের বাজারতে, মাছ মুরগি কিনে নিয়ে আসি।
কাকা একটু দাঁড়ান, আমি একটু দেখি হিসাব করে কত টাকা আসে।
হ্যাঁ দেখো দেখো দেখো।
কাকা 40,000 টাকার উপরে বাজার আছে।
হ্যাঁ আচ্ছা অসুবিধা নেই, তুমি সব গোছগাছ করো, আমি মুরগি কিনে নিয়ে চলে আসছি।
চাচা এত টাকার মাল বাকিতে দেওয়া যাবে না।
আরে কও কি তুমি, তুমি তো আমারে 2 মাসে সুদই দাও না। 2 মাসে 40,000 আর 40,000 কত হয়? 80,000 টাকা পাবো। সেখানে তুমি 40,000 টাকা বাদ দিয়ে দিবা আর 40,000 টাকা দিবা। আমার মেয়ের বিয়ে এখন, এখন টাকা পয়সা লাগবে না আমার। তুমি সব গোছ গাছ করে রাখো, আমি ওই মুরগি আর মাছ কিনে নিয়ে চলে আসছি।
শালার সুদখোর সুদও খাবে, আবার সুদের টাকার মাইয়েও বিয়ে দেবে। শালা শুনলো নাকি আবার?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম। রুচির কত দুর্ভিক্ষ থাকলে, হ্যাঁ ওই মানুষের রুচির দুর্ভিক্ষ থাকলেই পরে ওই একটা সুদখোর বাড়ি বিয়ে।
খালা একটা চা দেন তো।
আরে হালার রুচির দুর্ভিক্ষ, নাহলে হুগনো জায়গায় এরকম টাক খায়।
রুচি রে ভাই, মানুষের রুচি, নীতি নৈতিকতা বলতে কোনো কিছু নেই রে ভাই। নাহলে পরে সুদখোর বাড়ি কেউ বিয়ে করে?
আর ওটা শ্বশুর হচ্ছে জন্ম সুদ।
ভাই এটি কারে বলতে আছেন? এটা তো বুঝতে পারলাম না।
আপনার শ্বশুর সুদ খায়, আপনি কেমনে সেইবার বিয়ে করলেন রে ভাই?
আমার শ্বশুর সুদ খায়?
যে আপনার শ্বশুর সে সুদ খায়।
কি বলছেন?
এলাকার সবচাইতে বড় সুদখোর, বুঝতে পারছেন নাকি?
ভাই আমি তো ধরেন দেশে নাই, হঠাৎ করে বিয়ে হয়ে গেছে ভাই।
শাক দিয়ে মাছ ঢাইকেন না, বুঝছেন? টাকা পয়সা দিয়ে বিয়ে করছেন, আমরা এটি বুঝি। কি কস? কি কও তোমরা?
আচ্ছা আমি বাসায় যাই, দেখি এটা নিয়ে বিয়ে করবো একটা।
এ এদি সুদ করে জামাই যাইতে আছে।
এদি সুদ করে জামাই যাইতেছে।
এ মায়া, মায়া, এ মায়া, এ মায়া।
কে কি হইছে? চিল্লাও কিসের জন্য?
এ তোর বাবা যে সুদ খায় এটা আমার একবারও বলছিলি? রাস্তাঘাটে আমি হাঁটতে পারি না, তোমার বাপে সুদ খায়, রাস্তাঘাটে আমি যাইতে পারি না, চলতে পারি না, রাস্তায় হাঁটলে কয় এই সুদখোরের জামাই, সুদখোরের জামাই।
আচ্ছা দেখে বিয়ে হলো না, জানি না বিয়ে হলো না।
আরে আমি জানলে তোরে বিয়ে করতাম আমি? তোর বাহে যে সুদ খায় এটা যদি আমি জানতাম জীবনও তোরে নিতাম।
তা কি মোর ভাইয়ের টাকা দেখে তুমি মোর বিয়ে হারছো?
তোর ভাই আমার টানের সাথে আইছে দেখি তুমি আইছি।
তার মোর বাবা যে সুদ খায় থামো।
আমার কি টাকা কম? হ্যাঁ
কি হইছে?
আচ্ছা তোমার
কি হইছে আপনি জানেন না?
কি হইছে?
কি হইছে? মাই একটা গোছাইতেছেন রাস্তা দিয়ে আড়ি, এই সুদখোরের জামাই।
আচ্ছা বাবা, আমার কাছে বলো কি হইছে?
চার দোকানে যাই, এই সুদখোরের জামাই। আপনারা সুদ খান, আমাদের একবার বলছেন?
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি আমার বলো। তোমার
চেতাচেতি একটু কম করো।
চেতাচেতি কি আবার?
থামো, আমি কথা বলতেছি, আমি কথা
আমার সম্মান নাই।
বলতেছি। বিয়ে করে আমাকে চেতাচেতি করে।
তুই কি এই বাড়ি থাকবি?
শোনো বাবা, দাঁড়াও দাঁড়াও,
তা আমি কমে যাবো।
যদি এই বাড়ি থাকস তাই এই বাড়ি থাক, তোরে তালাক দিম। আর যদি আমার লগে যাস আমার বাড়ি যাবি। এখন আমি এবারই এক সেকেন্ডও থাকবো না।
আচ্ছা বাবা ঠিক আছে, শোনো আমার কথা শোনো।
আপনার কথা বহু শুনছি, আর শোনার দরকার নাই। তুই যাবি? আয়।
কি হয়েছে তোমার মন খারাপ কেন?
মেয়েটারে কতদিন দেখি না, এই জন্যই মনটা খুব খারাপ।
শোনো আমি একটা কথা বলি, তুমি যে সুদটা খাও না সেটা খাইও না, জামাই পছন্দ করে না, এজন্য জামাই মেয়েকেও আসতে দেয় না, জামাইও আসে না। তার সাথে কাজ করো।
কি কাজ?
তোমার এই যে সুদ খাও না, সুদের ব্যবসাটা ছেড়ে দাও। জামাই অসন্তুষ্ট, জামাই রাগ করে গেছে, বুঝছো?
ঠিক আছে।
মেয়েরও সুখ আসবে, আমাদেরও সুখ আসবে, গ্রামবাসী ভালো বলবে, গ্রামবাসী তোমার সম্মান করবে। গ্রামবাসী তোমার সম্মান করে না, ওই বলে দেখো ওই সুদখোর আসছে, এটা কি ভালো লাগে? আমার ভালো লাগে? আমার বলে ওই সুদখোরের বউ যায়, দেখো দেখো রাস্তা দিয়ে সুদখোরের বউ যায়, এটা কি ভালো লাগে? ভালো লাগে না। তার সে কাজ করো, এটা ছেড়ে আল্লাহর পথে চলো, হালাল রোজগার খাও, হারাম খাইও না।
ঠিক আছে,
মেয়েও শান্তি থাকবে, আমরাও শান্তি, মেয়েরও আমরা দেখতে পারবো। এবার মেয়ে না দেখে কতদিন থাকা যায়? জামাইয়েরও সম্মান থাকবে। জামাইকে নিয়ে বসে যে বাবা আমি আর এই কাজ করবো না, তোমরা যা বলবো আমি তাই করবো, তাই শুনবো।
আজকে তো তাহলে আমি সুদ খাওয়া ছেড়ে দিলাম একদম।
আচ্ছা, আমি খুশি হলাম।
তোমার কথাই শুনলাম। আল্লাহ তুমি আমার মাফ করে দিও আল্লাহ। কালকে সকালেই মেরে আনতে যাই, তো চলো এখন ঘরে যাই।
আচ্ছা চলো, আচ্ছা চলো। মায়া, এই মায়া।
জি কে? বনু, মা, আব্বা, আপনারা তো কেমন আছেন? এই কই তুমি? কই দেখে যাও কে আসছে, দেখো কারা আসছে একটু দেখো তো।
এটা আইছে আইছে সুদ করে আইছে,
না রে বাবা, তোমার জামাই ওই শ্বশুরে ভালো হয়ে গেছে এখন। তুমি আর সুদখোর বলতে পারবে না, সে নামাজ পড়ে, সে অদা দিছে, সে আর সুদ খাবে না।
খাইবে না খায় না খায় বুঝি কেমনে?
না রে বাবা, শ্বশুরকে একবার বিশ্বাস করো, দেখবা ভালো থাকবে তোমরা সবাই।
বাবাজি আমি একদম তওবা করছি, আমি আর সুদ খাবো না। রাস্তায় বেরোলে শুধু সবাই বলে সুদখোর, এটা আর শুনতে ভালো লাগে না বাবা। এই জন্য এখন খুব চিন্তা ভাবনা করছি, এই যে সুদ খাওয়া হারাম, নেওয়াও হারাম, এই জন্য 5 ওয়াক্ত নামাজ পড়ছি, এসব বাদ দিয়ে দিছি বাবা। চলো তোমরা সবাই মিলে বাড়ি চলো।
আচ্ছা বুঝলাম, যাক আল্লাহ হেদায়েত করছে। চলো বাসায় চলেন।
তা মায়া, মায়া তুমি তোমার মাদের নিয়ে একটু ঘরে যাও, আমি জামাই বাবির নিয়ে কিছু মিষ্টি কিনে নিয়ে আসি।
আসেন আব্বা আসেন।
আচ্ছা ঠিক আছে আব্বা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো মা, আসো আসো বোন।
আচ্ছা আচ্ছা তুমি যাও ঘরে যাও।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তো দেখলেন যে একটা সুদখোরের কত সমস্যা হয়, সংসারে অশান্তি হয়, মেয়ে ছেলে থাকলে সে জামাই বাড়ি অশান্তি হয়। তাই আপনাদেরকে সবাইকে বলছি, সুদ যেরকম দেওয়াও হারাম, আবার নেওয়াও হারাম। তাই সবাইকে বলছি আপনারা সুদ থেকে বিরত থাকুন, কেউ সুদ খাবেন না, সুদ নেবেন না।
নেবেন না।
ধন্যবাদ সকলকে।